আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shakil Vai Tech চ্যানেলে আপনাদের স্বাগতম। যারা ঘরে বসে মোবাইল দিয়ে, আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে যে কোনো চাকরির আবেদন করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিও। আমি আজকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চলমান যে নিয়োগটা রয়েছে আগামী 22 জানুয়ারি 2025 লাস্ট ডেট, আবেদনের লাস্ট ডেট, সেটা আজকে আমি কিভাবে আবেদন করতে হয় পুরো প্রসেসিং দেখাবো। আমি নিচের এই যে 13 নম্বর ট্রাফিক হেল্পার পদে কিভাবে আবেদন করবেন সেটা আজকে দেখাবো। সবাইকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এখন আমি যেটার আবেদন করব এই সেম প্রসেসে আপনি অন্যান্য সকল আবেদন করতে পারবেন। চলুন আর দেরি না করে কিভাবে আবেদন করবেন সেটা দেখাই। আপনাকে প্রথমেই নিচে যে লিঙ্কটি আছে আর কি, এই লিঙ্কটিতে প্রবেশ করতে হবে। এই লিঙ্কটি আপনি কপি করে ক্রোম ব্রাউজার দিয়ে বা যে কোনো ব্রাউজার দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন। লিঙ্কটা জাস্ট কপি করবেন, অথবা আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে জাস্ট এখানে পেস্ট করবেন, না হলে অথবা লিখে দিবেন, দিয়ে সার্চ করবেন, ব্যাচ। আচ্ছা, এবার হচ্ছে উপরে যে লিঙ্কটা আছে আর কি, এখানে আপনি ক্লিক করবেন। কারেন্ট সার্কুলার যেটা আছে, কারেন্ট সার্কুলার, এখানে ক্লিক করবেন। এটা চলমান আছে নিয়োগ আর কি। তো এখানে ক্লিক করার পরে এই যে কী করবেন, application form check how to online apply আর কি, অ্যাপ্লাই অনলাইন, আপনি এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে পোস্টে আবেদন করতে চান, আপনার যেটা পছন্দ হয় আর কি, আমার যেহেতু ট্রাফিক হেল্পার পদে আবেদন করবো সেহেতু এখানে মারলাম। আচ্ছা, এখন কথা হচ্ছে আপনি কি সরকারি কোনো চাকরি করেন বা অন্য কোথাও কোনো চাকরি করেন না? আচ্ছা, যেহেতু চাকরি করেন না সেহেতু নো দেবেন, নো দিয়ে নেক্সট। আচ্ছা, এবার হচ্ছে এখানে আপনার নাম, ঠিকানা আপনি সুন্দরভাবে ইয়ে করবেন আর কি, ফর্ম পূরণ করবেন আর কি। হ্যাঁ, যেহেতু অনেক সময় সাপেক্ষ এই জন্য আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম। এখানে একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে অবশ্যই নিজের নাম, পিতার নাম, মাতার নাম, ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ আর কি, এগুলো সঠিকভাবে পূরণ করতে হবে, কোনো ভুল করা যাবে না আর কি, কোনোভাবেই কোনো রকম কোনো ভুল করা যাবে না।
ডেট অফ বার্থ 2006 লেখা আছে, ওইখানে মারতে হবে। যেহেতু মোবাইল দিয়ে করছি এই জন্য আর কি ওইভাবে সেই অপশন আসছে না, তো এই জন্য আর কি এইভাবে যেতে গেলে অনেক সময় লাগবে আর কি। এই জন্য আপনার উপরে যেই লেখা আছে আর কি, এখানে ক্লিক করলে আপনি পেয়ে যাচ্ছেন এই যে আপনার সাল আর কি, আপনি কত সালে জন্মগ্রহণ করেছেন সে সালটা দিয়ে দেবেন। আমি যেহেতু 2002, সেহেতু 2002 দিলাম এই যে। তারপর হচ্ছে এপ্রিল মাসের 4 তারিখ, ওকে। তো এবার আসি আমার ধর্ম, আমি যেহেতু ইসলাম, ইসলাম ধর্ম দিলাম। জেন্ডার, জেন্ডার মেল, অবশ্যই যদি মেয়ে হন তাইলে ফিমেল বা আদার্স হলে আদার্স, এটা আপনার যার যে জেন্ডার সেটা দিবেন। তারপর হচ্ছে এনআইডি নাম্বার, আমার যেহেতু এনআইডি নাম্বার আছে আমি এবার এনআইডি নাম্বারটা লিখে দিলাম। আচ্ছা ওকে, এবার হচ্ছে আমার জন্ম নিবন্ধনের নাম্বার যেহেতু আমি দিব না সেজন্য আমি হচ্ছে নো দিলাম। পাসপোর্ট আইডি দিব না, নো দিলাম। আমি যেহেতু সিঙ্গেল সেহেতু সিঙ্গেল দিলাম। আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। মোবাইল নাম্বার দুই জায়গায় কিন্তু সেম দিতে হবে। ইমেল থাকলে দিবেন, অবশ্যই ইমেল দেওয়াটা ভালো আর কি, আমার থেকে মনে হয়। আর ইমেল না থাকলে দেওয়ার দরকার নেই, এনে দিলেই যথেষ্ট। আমার যেহেতু আছে সেহেতু আমি দিয়ে দিলাম। আর যদি কোটা থাকে অবশ্যই কি কোটা আছে সেটা আপনি দিয়ে দেবেন। আমার যেহেতু কোটা নাই তাই নট দিয়ে দিলাম। আচ্ছা, এবার হচ্ছে আপনার পিতামাতা যদি সরকারি চাকরি করে তাহলে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস ওইটা ওইভাবে দিয়ে দেবেন। আচ্ছা, আমার যেহেতু কেউ করে না কোনো চাকরি তাই আমি ওইগুলো ইয়ে করলাম না, বা আমি ডিপার্টমেন্টাল স্ট্যাটাস না, এই জন্য আমি not applicable দিলাম। আচ্ছা যাই হোক, এবার হচ্ছে আপনার বর্তমান ঠিকানা, আর হচ্ছে এখানে কেয়ার অফ, কেয়ার অফটা আসলে কে, আপনার পিতামাতা যে কেউ হতে পারে, আপনি তার নাম ঠিকানা এখানে দিয়ে দেবেন। আর হচ্ছে আপনার যে অ্যাড্রেস, অ্যাড্রেসটা অবশ্যই সঠিকভাবে ফুলফিল করবেন। পোস্ট অফিস যা, পোস্ট কোড, হ্যাঁ, থানা উপজেলা, এগুলো সব সঠিকভাবে পূরণ করবেন। যদি একই হয় দুইটা অ্যাড্রেস তাহলে ওই যে এখানে সেম মেরে দেবেন, হ্যাঁ, সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস। আচ্ছা, এবার আসা যাক এডুকেশন কোয়ালিফিকেশনে, মানে আপনার হচ্ছে শিক্ষাগত যোগ্যতাগুলো দেওয়া। যেমন প্রথমে আছে এসএসসি, এবার হচ্ছে সিলেক্ট করেন বোর্ড, যেহেতু আমার যশোর বোর্ড যশোর দিলাম। এখানে হচ্ছে রোল নম্বরটা দিবেন, এখানে কিন্তু একদম সঠিক দিবেন, ভুল দিলে চলবে না। এটা হচ্ছে প্রাথমিকভাবে আপনাকে ভুল ধরবে না, রেজাল্ট দিবেন সঠিক, সব কিছু সঠিক দেবেন। কারণ হচ্ছে আপনি শেষ মুহূর্তে যে সব কিছুতে টিকলেন, শেষ মুহূর্তে গিয়ে দেখা যাচ্ছে কি আপনার অ্যাপ্লিকেশনে অনেক জায়গায় ভুল আছে, এই ভুলের কারণে আপনাকে মানে চাকরিটা নাও দিতে পারে।
তো এসএসসি পর্যন্ত চেয়েছিল আর কি। এখানে আপনার যদি আরও শিক্ষাগত যোগ্যতা থাকে সেটিও দিয়ে দেবেন, এখানে বেশি দিলে কোনো সমস্যা নাই। আচ্ছা, রেজাল্ট কয় সালে মানে পরীক্ষা দিয়েছেন, ওকে। আচ্ছা, আপনার হচ্ছে, আচ্ছা আমার হিউম্যানিটিস দিলাম। আচ্ছা, এবার আসি এখানে যেহেতু এক বছরের হচ্ছে ইয়ে চেয়েছে, আপনার এক্সপিরিয়েন্স চেয়েছে বা এক বছরের অভিজ্ঞতা চেয়েছে হচ্ছে কিসের উপরে, যা আপনি ভারী কোনো কিছু মানে তুলেছেন, হ্যাঁ, এরকম কোনো প্রতিষ্ঠানে কাজ করেছেন কি না, আপনি সেই প্রতিষ্ঠানের নাম এখানে দিবেন আর কি। সেটা যে কোনো প্রতিষ্ঠান হতে পারে, আপনি যে প্রতিষ্ঠানে এক বছর বা 2 বছর কাজ করেছেন সেই প্রতিষ্ঠানের নাম এখানে দিবেন এবং হচ্ছে কি পোস্টে কাজ করেছেন, পোস্ট কি দেবো আর কি, আনলোড আনলোডিং এই তো আর কি, এরকম পোস্টটা দিলেই হবে আর কি। বা আপনি যে পোস্টে কাজ করেছেন, অন্য কিছু পোস্ট থাকে যেগুলোতে অনেক ভারী ওজনের কোনো কিছু তোলা বা নামানো এগুলো করা লাগতে পারে, সেই পোস্টের নাম আপনি এখানে দিয়ে দেবেন। এবার হচ্ছে আপনি কত সাল থেকে আর কি, কয় তারিখ কয় মাস থেকে শুরু করে কত সাল কত মাস মানে কি মাস কত তারিখ পর্যন্ত কাজ করেছেন ওই প্রতিষ্ঠানে সেটা দেবেন। তারিখ পর্যন্ত বা মানে কত ইয়ে পর্যন্ত চাকরি করেছেন আর কি সর্বশেষ সেটা দেবেন। আচ্ছা দিলাম। এখানে পূজাই দিবেন যে এক বছরের মানে বেশি করে দিবেন আর কি। অ্যাড্রেস কোথায় মানে সে প্রতিষ্ঠান আর কি, কোন প্রতিষ্ঠানে চাকরি করেছেন সে প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা দিয়ে দেবেন পুরোপুরি, পুরোপুরি দিলে ভালো হয় আর কি, পুরোপুরি দিয়ে দেবেন। তারপরে এখানে হচ্ছে আপনি নিজের মন মতো অনেক কিছু লিখতে পারেন, যা আমি অত্র প্রতিষ্ঠানে, হ্যাঁ, এই সেই হাবিজাবি অনেক কিছু লিখতে পারেন আর কি। এগুলা না দিলেও চলবে, দরকার নাই, ডট ডট দিয়ে দিলাম, প্রয়োজন নাই যেহেতু। সার্কুলারে যেটা বলা হয়েছিল আপনি কি সুস্বাস্থ্যের অধিকারী, আপনি কি কর্মঠ, অবশ্যই এই দুইটাই ইয়েস দিয়ে দেবেন, হ্যাঁ সব ইয়েস দিয়ে দেবেন আর কি। তারপরে হচ্ছে এখানে এই কোডটা জাস্ট হচ্ছে উঠাই দেবেন আর কি। উঠানোর পরে এবার হচ্ছে আপনার কাজ হবে, এখানে যে ফাঁকা জায়গা আছে এখানে একটা ক্লিক করবেন আর কি, টিক দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। আচ্ছা এবার এইখানে হচ্ছে কাজ, এখানে পুরো সুন্দর করে চেক দিবেন। আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে আপনার ছবি আর কি, একটা ছবি এবং হচ্ছে আপনার সিগনেচার, এটা হচ্ছে যে কোনো কম্পিউটার দোকানে যাবেন, সেখানে গিয়ে বলবেন আমার এই ছবিটা 300 বাই 300 পিক্সেলের সাইজ করে দিতে, আর হচ্ছে সিগনেচারটা 300 বাই 80। এটা যে কোনো কম্পিউটার দোকানে নিয়ে যাবেন, তারা করে দেবে। দিয়ে এটা হচ্ছে আপনার জিমেইলে বা আপনার হোয়াটসঅ্যাপে হচ্ছে নেবেন, সেখান থেকে নিয়ে আপনার মোবাইলে ডাউনলোড করে রেখে দেবেন।
তো রেখে দেওয়ার পরে এই যে এখানে আপলোড দিবেন, এই যে আপলোড চুজ হচ্ছে ফটো আর কি, এই যে ফটোটা ওপরে যে সুন্দর করে লেখা আছে আর কি, এইখানে এই যে চুজ ফাইল আর কি, এই চুজ ফাইলের উপরে আপনি ক্লিক করবেন। আচ্ছা, ক্লিক করবেন তো অ্যালাউ দিয়ে দেবেন। ক্লিক করার পরে এইখান থেকে আপনার ছবিটা ডান ডান ওই উপরে ডান লেখা থাকবে আর কি, ওইখানে ডানে মারে দেবেন, চলে আসবে এখানে। আর এবার নিচেরটা হচ্ছে সিগনেচার, সিগনেচারটাও যেহেতু আপনার গ্যালারিতে ডাউনলোড করা আছে ওই যে এরকম থাকবে আর কি, ডাউনলোড করে নেবেন আগে থেকে। তো এখানে মেরে দেবেন, দিয়ে এখানে টিক দিয়ে সাবমিট। অবশ্যই আগে চেক দিয়ে নেবেন, চেক অবশ্যই ভালো করে দিয়ে নেবেন, দিয়ে তারপরে সাবমিট মেরে দেবেন। শেষ, অ্যাপ্লিকেশন করা শেষ। এখন এই অ্যাপ্লিকেশন করা যেহেতু শেষে, এই যে এখানে লেখা আছে মানে আনপেইড হয়ে আছে আর কি, আপনাকে ওইটা পেমেন্ট করতে হবে। তো এটা ডাউনলোড করে নেবেন আর কি, এই যে ডাউনলোড করে নিলাম, এভাবে ডাউনলোড করে নেবেন। করে নেওয়ার পরে এবার কাজ হচ্ছে পেমেন্ট করা। পেমেন্ট আসলে কিভাবে করবেন? পেমেন্ট করতে হলে অবশ্যই আপনার টেলিটক সিমের প্রয়োজন। আপনার যদি টেলিটক সিম থাকে তো অবশ্যই আপনি সুন্দরভাবে নিজেই করতে পারবেন সব কিছু। তো ফার্স্টে আপনাকে কি করতে হবে, স্টার্ট চার্ট এখানে মারতে হবে। আমার এই ফোনে হচ্ছে, তারপরেও কীভাবে করতে হবে সেটা আমি দেখাচ্ছি। আপনি লিখবেন 16222, 16222 লিখবেন। আচ্ছা, লেখার পরে এবার এখানে চ্যাট করতে হবে। এখানে একটা কথা আমি আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে এক একটা প্রতিষ্ঠানের শর্ট যে কোড থাকে, যেমন এটা হচ্ছে BBAL6, অন্য প্রতিষ্ঠানের অন্য এরকম থাকবে আর কি শর্ট, এগুলো সব শর্ট থাকে। তো এইখানে ওইগুলো টাইপিং করতে হবে। ফার্স্টে হচ্ছে ওই প্রতিষ্ঠানের যে শর্ট কোড এটা টাইপিং করতে হবে, এটা আমি টাইপিং করে নিলাম। তো এবার হচ্ছে আপনার কি করতে হবে, স্পেস দিতে হবে। স্পেস দেওয়ার পরে এবার হচ্ছে ইউজার আইডিটা দিতে হবে। আমার আগে থেকে কপি করা ছিল, এটা পেস্ট করে দিলাম জাস্ট। এবার হচ্ছে SMSটা সেন্ড করতে হবে। তো এই SMSটা সেন্ড করার পরে, আচ্ছা সরি, যেহেতু আমার হচ্ছে টেলিটক সিম না, এজন্য আর কি এটা দেখাচ্ছে। তো আপনার টেলিটক সিম হইলে এবং আপনার যদি টেলিটকের সিমে হচ্ছে 100, ওইখানে 12 টাকা হয়তো কাটবে আপনার 13 নাম্বার এই অ্যাপ্লিকেশন ইয়েতে বলা আছে, আমি লাস্টে দেখাই দিচ্ছি ওইটা। তো সাথে সাথে এখানে হচ্ছে একটা ইয়ে দেবে, ওরা হচ্ছে টেলিটক কোম্পানি থেকে একটা SMS আপনাকে দেবে, সেখানে হচ্ছে পিন নাম্বার দেওয়া থাকবে। তো পিন নাম্বারটা লিখে নেবেন অথবা পিন নাম্বারটা কপি করে নেবেন। আচ্ছা, এবার দ্বিতীয় SMS, আপনাকে এবার দ্বিতীয় SMS দেওয়া লাগবে। দ্বিতীয় SMSটা কীভাবে দিবেন? দ্বিতীয় SMSটা দিতে হলে আপনাকে হচ্ছে সেম যেভাবে আমি দেখাইলাম আর কি, ফার্স্ট SMS যেভাবে দেখাইলাম ওই রকমভাবেই দ্বিতীয় SMSটা দিতে হবে, তবে একটু ভিন্ন, সেটা আমি দেখাচ্ছি। তো আবারও পূর্বের মতো লিখতে হবে BBAL6। আমি কিন্তু আগের থেকে বলে রাখছি আর কি, এক একটা প্রতিষ্ঠানের এক এক ধরনের এরকম শর্ট কোড থাকে, তো সেটা আপনারা দেখে নেবেন। তো এখানে এবার লিখতে হবে কি, এই যে এখান থেকে ভালো করে আপনি দেখে নেবেন, সুন্দর করে সব দেওয়া আছে। এখানে লিখতে হবে ইয়েস, মানে একটা স্পেস দিয়ে লিখতে হবে ইয়েস, YES, yes লেখার পরে আবার স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে যে আমি বললাম না যে কোডটা আপনার আসবে, যে এরকমই হোক যে সংখ্যায়, সেই সরি পিন আর কি, পিন কোড যেটা আর কি, ওইটা হচ্ছে ইয়েস পরে এইটা বসাই দিবেন। বসাই দেওয়ার পরে সেন্ড করে দিবেন। এখানে আপনাকে টেলিটক থেকে আবারও SMS দিবে যে পেমেন্ট হচ্ছে কমপ্লিটেড বা পেমেন্ট কমপ্লিট, এরকম SMS দিবে। আপনি চাইলে ঘরে বসে নিজে নিজের আবেদন করতে পারেন, অথবা আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সকলের আবেদন করে দিতে পারেন। তো আমি আপনাদের একটা কথা বলে রাখি, এই যে এইখানে কোন পোস্টের জন্য কত টাকা সরকারি ফিস দিতে হবে সেটা এইখানে দেওয়া আছে। তো এইখান থেকে আপনারা সুন্দর করে এটা দেখে নেবেন। অবশ্যই পেমেন্ট করার আগে আর কি আপনি হচ্ছে আপনার টেলিটক সিমে পর্যাপ্ত পরিমাণে টাকা রাখবেন, মানে যেই টাকা ওরা চেয়েছে ভ্যাট বা যে চার্জ প্রযোজ্য আর কি, 6 টাকা এরকম চার্জ কাটতে পারে, একটু বেশি রাখবেন আর কি।
প্রত্যেকটা সার্কুলারেই কিন্তু শেষের দিকে এরকম নির্দেশনা দেওয়া থাকে, এগুলো একটু পড়বেন তাহলে বুঝবেন। আপনাদের সকলের কাছে আমার একটি রিকোয়েস্ট, আকুল আবেদন, আমার এটা নতুন চ্যানেল, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, অবশ্যই আমার এই ভিডিওতে লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যে কোনো সমস্যার জন্য আমাকে কমেন্ট করুন, আমি সমাধান দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। আসসালামু আলাইকুম।